তো যারা নাকি দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কাজ অলরেডি কমপ্লিট। এখন কাজ চলতেছে আপনার পরিষ্কার পরিচ্ছন্নর কাজ। উপরে ধুলাবালি এবং ময়লার কারণে আপনারা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এখন আপনার পানি মারছি, মোটরের ফিট করে দিয়েছে, পাইপ দিয়ে আমরা পানি দিচ্ছি যাতে জিনিসগুলা পরিষ্কার থাকে। তো আপনারা আমার স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটা কিন্তু আপনার ফরিদপুর মুকসেদপুর এই বাড়িটি অবস্থিত। এটা হচ্ছে আপনার ফুলবাড়িয়া বাজার সালথা গ্রামে অবস্থিত। একদম সুন্দর করে কমপ্লিট করতেছি। ওই সাইডে মারেন, ওই সাইডে পানি দেন, ওই সাইডে। হ্যাঁ মারেন, হ্যাঁ এনে ছোট চালে মারেন। একদম সুন্দর করে পরিষ্কার করছি এবং চেক করতেছি কেমন লাগতেছে যে আসলে পানি যাচ্ছে কিনা। এটা কিন্তু একজন সৌদি প্রবাসী সাইফুল ভাইয়ের এই বাড়িটি ইউটিউব চ্যানেলে দেখে, বিভিন্ন ধরনের ভিডিও দেখে, কাজের গুণগত মান দেখে আমাদেরকে তিনি কাজটি করার জন্য আগ্রহী করেছে। আলহামদুলিল্লাহ কাজ প্রায় কমপ্লিট। এখানে কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, টিন লেগেছে, আমি বিস্তারিত একটা বড় ভিডিও বানাবো। ওই ভিডিওতে আমি সবকিছু বলে দিব। এই ঘরটি লম্বায় কত আছে, এই ঘরটি পাশে কত আছে, কয় ফুট টিন লেগেছে, বারান্দা কত ফুট আছে, কয়টা রুম আছে, আমি বিস্তারিত ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। তো আমরা কিন্তু এই ঘরটিতে ঝালট লাগিয়েছি চারপাশে। ঘরটি আমি চারপাশে ঝালট লাগিয়েছি এবং টিন হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু 50 এমএম এর, 55, 50 এমএম সব ধরনের হয়। আর ঝালটগুলো লাগিয়েছি সাদা কালার, এটার সাথে কন্ট্রাস্ট করেছি লাল টিনের সাথে সাদা। তো এই ঘরটা কিন্তু লম্বায় আপনার আছে 45 ফিট, লম্বায় 45 ফিট এবং প্রস্থে আছে হচ্ছে আপনার 13 ফিট, 13.5 ফিট। আমরা 10.5 ফুটের ছানি দিয়েছি এবং নিচে কিন্তু ইনসুলেশন ফর্ম লাগানো হয়নি এবং আমরা এই বারান্দায় দিয়েছি 10 ফুটের ছানি। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এরকম ধরনের কাজ করাতে পারবেন। আমরা বাংলাদেশের সব জেলায় যে কাজগুলো করে থাকি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।